পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির তরফে বুধবার Jalpaiguri জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন বিভিন্ন ব্লক থেকে আসা ওয়ার্কাররা। এদিন প্রায় 200 জন ওয়ার্কার এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন। এই বিক্ষোভ সমাবেশকে ঘিরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল জেলা শাসক দপ্তরের সামনে। 2023 সালের অক্টোবর মাস থেকে বিক্ষোভকারীদের ডিজিটাল স্ট্রাইক চলছে। কাজের জন্য ফোন না দেওয়া হলে লাগাতার তা চলবে, কারণ ফোনের সাহায্যে কাজগুলি করতে হয়। তাদের দাবি, দুবার টাকা এলেও ফোন তারা পাননি। পাশাপাশি শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা করা, এই সকল বিষয়গুলির দিকে নজর দিতে হবে। এই সকল জিনিসগুলির অভাব হচ্ছে ওয়ার্কারদের। তাই এদিন এই সকল বিষয়গুলির ওপর আন্দোলনে সামিল হয়ে ডিপিওর কাছে 25 দফা দাবিপত্র তুলে দেন সংগঠনের পক্ষ থেকে। এদিন অঙ্গনওয়াড়ি কর্মী মমতা দে কি বলেছেন শুনুন।
বলবেন?
আমার নাম মমতা দে।
কি আজ কি ইয়েতে আছেন আপনি?
আমি ওয়ার্কারে আছি, মানে অঙ্গনওয়াড়ি কর্মী, আমি raiganj ব্লক।
আর বলছি আজকে কি নিয়ে আপনাদের এই ডেপুটেশন আবার?
আমাদের আজকে ডেপুটেশন বিবিধ। মূলত আমরা 2023 সালের 1 অক্টোবর থেকে ডিজিটাল স্ট্রাইকে আছি। পোষণ অ্যাপের কাজ আমরা করি না, আমাদের অ্যাপের মাধ্যমে কাজ করতে হয়। আমরা সেই অ্যাপের কাজ করছি না, কারণ আমাদের দু লটে টাকা এসেছে কেন্দ্র থেকে সে মোবাইলের জন্য। আজ পর্যন্ত আমরা সেই মোবাইলের টাকা পেলাম না বা মোবাইল পেলাম না, যার জন্য আমরা অ্যাপের কাজ করছি না। আমরা সমস্ত দপ্তর, মানে আমাদের যে ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টকে জানিয়ে সর্বস্তরে আমরা ডিজিটাল স্ট্রাইকে নেমেছি 1 অক্টোবর থেকে 2023।
ডিজিটাল স্ট্রাইকের ফলে কি কি অসুবিধায় পড়ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলে মনে করেন?
ওনাদের অসুবিধা হচ্ছে আমাদের যে অনলাইনে যাচ্ছে আমাদের রিপোর্টগুলো, সেগুলো ওনারা পারছে না, কিন্তু আমরা খাতাপত্রে কাজ করছি। আমরা খাতার মাধ্যমে, আমাদের কাগজের মাধ্যমে সমস্ত রিপোর্ট আমরা দিয়ে দিচ্ছি, যেমন আগে দিতাম তেমনই আমরা দিয়ে দিচ্ছি। শুধু আমরা মোবাইল থেকে যেটা পাঠানো সেটা পাঠাচ্ছি।
আর এছাড়াও আর কিছু দাবি আমরা যেটা দেখতে পেলাম যে আপনারা একটা নিরাপত্তা চাইছেন, আপনাদের শৌচালয় নেই, মানে এই ব্যাপারগুলোকে কিভাবে দেখছেন?
আমরা যারা সেন্টার করি, অনেক সেন্টার আছে যেমন খোলা আকাশের নিচে, গাছের তলায়, কেউ ক্লাবে, কেউ হয়তো প্রাইমারি স্কুলে বারান্দাতে, এইভাবে যারা সেন্টার করছে তাদের তো কোনো শৌচালয় নেই, না ওয়ার্কার হেল্পারে, না বাচ্চাদের, তাদের পানীয় জলের ব্যবস্থা নেই, তারা কি করে সেন্টারটা চালাবে? আর আমরা যারা সেন্টার ভাড়া ঘরে আছি সেখানেও বিস্তর অসুবিধার মধ্যে আমরা আছি। সেখানেও আর যাদের বিল্ডিং আছে তাদের জলের ব্যবস্থা নেই, বিল্ডিংটাই আছে কিন্তু জল নেই।
আপনাদের আজকে কয় দফা দাবি?
আমাদের আজকে 25 দফা দাবি আছে, 25 দফা দাবি।
বলছি যে এই যে কাজটা বন্ধ রেখেছেন, তা কতদিন পর্যন্ত এরকম চলবে বলে মনে হয়?
যতদিন আমরা টাকা, মোবাইলের টাকা বা মোবাইল না পাবো ততদিন আমরা এই স্ট্রাইকে থাকবই।
আর আজকে কোথা থেকে এসেছেন এবং মানে আপনাদের সংস্থার নাম?
আমরা আজকে Jalpaiguri জেলার প্রত্যেকটা ব্লকের থেকে এসেছি। আমাদের সংগঠনের নাম সারা বাংলা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা কল্যাণ সমিতি সংগঠন।
তার মানে আজকের দিনে কাজটা বন্ধ, মানে
আজকে আমরা এসছি, আমাদের সেন্টার খোলা আছে, সেখানে আমাদের যে সহায়িকা দিদি আছেন ওনারা সেন্টার পরিচালনা করছেন, মা শিশুরা খাবার পাচ্ছেন।
আপনারা কি শুধু সহায়িকারাই না তার সাথে সাথে মানে হেল্প আরো যারা থাকে কুক বা এরা তারাও এসেছে?
আমাদের একটা সেন্টারে দুজন থাকে, একটা কর্মী একজন সহায়িকা, মানে ওয়ার্কার হেল্পার দুজন। আমরা শুধু ওয়ার্কাররা এসছি ও আর হচ্ছে সহায়িকারা সেন্টার চালাচ্ছেন।
তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি ন্যায্য কিনা তা খতিয়ে দেখবে জেলা প্রশাসন। Jalpaiguri কালেক্টরেট ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।